ছাদ বাগান করছেন, কিন্তু গাছগুলো আগের মতো সবুজ নেই, মাটি শক্ত হয়ে গেছে, ফুল ফল আসছে না। সমাধান একটাই, ট্রাইকো কম্পোস্ট। 100% প্রাকৃতিক, মাটিকে করে উর্বর, গাছের শিকড়কে করে শক্ত ও সুস্থ। এখন পাচ্ছেন বিশেষ দামে, মাত্র 10 টাকা কেজি। বাগানের পূর্ণ যত্নে আমাদের আছে আরও কিছু প্রয়োজনীয় পণ্য। কেঁচো সার 20 টাকা কেজি, সলুবর বরণ 50 টাকা 100 গ্রাম, বাড়ন্ত প্লাস 175 টাকা 10 গ্রাম, পিজিআর অনুখাদ্য 90 টাকা 100 গ্রাম, নিম তেল 100 টাকা 100 মিলি, ঝিনুক পাউডার 35 টাকা কেজি, রেডি মিক্সড মাটি 25 টাকা কেজি, ডিমের খোসার পাউডার 30 টাকা কেজি, হাড়ের গুঁড়া 50 টাকা কেজি। আমাদের লোকেশন গোসাইবাড়ি, শেরপুর, বগুড়া। অর্ডার বা তথ্যের জন্য এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবুজ হোক ছাদে, সুখী হোক মনে, বাতিঘর অ্যাগ্রো।